এই মুহূর্তে শাওন প্রস্তুত এবং কিক করার জন্য প্রস্তুত বাইজিদপুরের সুপারস্টার অমিত, ডেঞ্জারাস ম্যান, ইরাকের মিসাইল ছুড়ে মারার জন্য প্রস্তুত
ইরাকের মিসাইল।
অমিত। বাজিতপুর কিক করবেন এবং গোলকিপিং শামীম ভুইয়ান দারুণভাবে পরিচালনা করছেন। ও excellent full action, look like a beauty. একই সাথে একই গোল, বাজিতপুর একটি শট করেছে, একটি গোল। সত্যি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাতে এত সুন্দর জমকালো একটা টুর্নামেন্টের আয়োজন করেছেন। আমি সকল সদস্য ভাইদেরকে বলবো আপনারা নিবেদিত প্রাণ, আপনারা দারুণ একটা খেলার আয়োজন করেছেন। আমি যারা এই গোলপিস্টের পেছনে ছোট ছোট বাচ্চা রয়েছেন, ভাই তোমরা একটু ছেড়ে দাও, অনেক পাওয়ারফুল শট হয়। ও একেবারে বুঝতে পারেনি গোলরক্ষক, দারুণ কোথা দিয়ে মারলেন একেবারে বুঝতে পারেনি। জার্সি নাম্বার ত্রিশ ও তন্ময় দারুণ কিক করলেন। দুটি দলই কিন্তু সমতায় এক এক গোলে এই মুহূর্তে বিরাজ করছে। স্কোর লাইন টাই ব্রেকার পর্ব, হার্ট ব্রেকার। কে যাবে ফাইনালে, কে যাবে সেই প্রতিবন্ধ ফ্রিস্কা ফুটবল টুর্নামেন্টের? ও কলা দেখিয়ে মূলা খাইয়ে দিলেন।
খোলা থেকে মূলা
Excellent kick. Baijitpur future star football একাদশ দুই, অপরপক্ষ থেকে দুটি শট থেকে দুটি গোল করেছেন। এই মুহূর্তে সম্রাট নরসিংদীর কিং তুরুপের তাস সম্রাট কিক কিক করার জন্য আসলেন, যিনি বাংলাদেশ ফুটবল প্রিমিয়ার লিগ খেলেছেন, যিনি নরসিংদী জেলা টিমের হয়ে খেলে থাকেন। সম্রাট নাকি মনির? আজকে মনির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। শামীম ভূঁইয়া শিবপুরের কিন্তু সন্তান, তিনি কিন্তু নিয়মটা বলে দিচ্ছেন, রুলসটা বলে দিচ্ছেন। হার্টবিট বেড়ে চলছে, দুকদুকানি বেড়ে চলছে। ও মনির, ও মনির, ওয়াও, হাইরে খেলা, মজার খেলা, কি করলেন? Excellent, unbeatable. Wow, Monir keeper, Monir one man show, one man army. মনিরের কারিশমা দেখলো আজকের মাঠের হাজারো দর্শক। সম্রাটের কিক ফিরিয়ে দিলেন, চারটিখানি কথাও নাই। শাওন কে পারবেন এই মুহূর্তে খেলায় সমতা ফিরাতে? এফসি সারপোস্ট শামীম ভুঁইয়ানের বাসি।
Drama drama drama, what a match! ফাইনালের আগে আরেকটা ফাইনাল ম্যাচ দেখছি দর্শক, এটাকে বলে পয়সা উসুল ম্যাচ। হাইরে খেলা, মজার খেলা, এরই নাম খেলা। দেখুন, এরই নাম ফুটবল ম্যাচ। কোথাকার জল কোথায় গিয়ে গড়ায় দেখুন, শেষ অব্দি দেখতে থাকুন। Excellent match, what a match, স্মরণীয় হয়ে থাকলো আজকের এই মটিবন্ধ স্কুল মাঠ। কেউ কাউকে চুল পরিমাণ ছেড়ে কথা বলছে না। বলবীর চির অন্যতম মসি। দেখুন দুটি বাস পাখি তাদের কারিশমা দেখিয়ে যাচ্ছেন। ও, ইরাকের মিসাইল ছুড়ে মারলেন এই মুহূর্তে দুকুন্দি ফুটবল একাদশের খেলোয়াড় সঞ্জয়। এবারও কিন্তু চেষ্টা কমতে ছিল না মনিরের। Jersey number four Russell Andre দুইটাই রাসেল প্রস্তুত। শাউন শাউন, ও পারমাণবিকের বোমা ছুড়ে মারলেন। গোলা তো নয় যেন আগুনের গোলা। রাসেল শট করলেন নাকি একটা আগুনের গোলা ছুড়ে মারলেন, মুহূর্তের মাধ্যমে গোল হয়ে গেল। এখনো কিন্তু সমতার লড়াই চলছে তিনটি থেকে।
আর কোথায় না নাই।
শাহিন রায়পুরার প্রতি সন্তান, উত্তর মাখননগরের সন্তান শাহিন, খ্যাপের মাঠে তারকা ডিফেন্ডার, অন্যতম স্ট্রাইকার। ও হার্টবিট বেরিয়ে গেল। ও দারুণ গোল, এক্সিলেন্ট শট। আবারও সমতা। সুপ্রিয় দর্শক, ফলাফলটা জানিয়েছি চার থেকে তিন বাজিতপুর, চার থেকে তিন দুকুন্দি। রেফারি শামীম ভুইয়ান সেটাই কিন্তু জানিয়ে দিলেন, চারে তিন বাজিতপুর, চারে তিন দুকুন্দি। সমানে সমানে চল লড়াই চলছে। আজকের খেলায় প্রথমার্ধ ছিল সমান শূন্য শূন্য গোল, দ্বিতীয়ার্ধ ছিল সমানে সমান শূন্য শূন্য গোল। দুটি গোলরক্ষকের কারিশমা দেখেছি আমরা এই টাইব্রেকার পর্বে। দর্শকরা দেখুন যে ভালোবাসা, এই পরিবেশটা আমরা দেখতে চাই। দর্শকরা যেভাবে শান্ত হয়ে খেলা দেখছেন, এটাই কিন্তু খেলার সৌন্দর্য। ও ও আরো একবার কলা দেখিয়ে মোলা খাইয়ে দিলেন। ও এক্সিলেন্ট এক্সিলেন্ট। দেখুন মেরে যে পজিশনটা নিয়েছেন, ডান দিকে মারবো, মেরে ফেললেন বাম দিকে।
ধরতে পারলেই উইন আর দিতে পারলেই সমান। সেভেন বিজয় কিন্তু দারুণ গোল করেছিল। এবারে ইয়াং ম্যান জার্সি নম্বর আঠারো।